যে অনেক চমৎকার একটা ফ্যাক্টরি আমরা আছি। এখন কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল চলছে। তো এই প্র্যাকটিক্যালে সকলকে স্বাগত। আমরা অগ্নি নির্বাপক যন্ত্রের বাস্তব ব্যবহারটা কিন্তু আমরা এখন দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু খুবই চমৎকার একটা বলবো কি যে ফ্যাক্টরি। তাই এখানে স্প্রিংকলার থেকে শুরু করে হাইড্রেন্ট সিস্টেম সমস্ত কিছু রয়েছে এবং আমার কাছে খুবই ভালো লেগেছে যে এই ফ্যাক্টরিটা এত নিট অ্যান্ড ক্লিন, মানে কি বলবো, অসাধারণ। আমরা একটু দেখি, আমরা একটু
এই ছেলেদের মধ্যে চলে আয়। আমি হচ্ছে 50 ওদিকে যাচ্ছে না, তাহলে আমি এই পাশে দাঁড়াবো।
এম ভালো হচ্ছে না, এম করতে হবে, এম।
হ্যাঁ, গ্রামের ওইভাবে না,
হাতটা আরো সামনে ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ,
হয় নাই তো।
করছেন, গুড। তাহলে এটা
হয়েছে কিনা বলতেছি, হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা বাতাসের অনুকূলে দাঁড়াতে হবে সবসময়, বাতাসের অনুকূলে, এটা খেয়াল রাখতে হবে যেন ওই পাউডারটা আবার নিজের মধ্যে না আসে, নিঃশ্বাসের সাথে না আসে। ভয় পায়, এই যে ভয় পেয়ে গেছে, এটা তো ভয় পাওয়া যাবে না।
ভয় পাওয়ার কিছু নাই,
নাটটা লুজ আছে, এটা রেঞ্জ ছাড়া টাইট হবে না, এটা হাত দিয়ে টাইট হবে না,
ভয় পাওয়ার কিছু নাই।
প্রেশার বেশি তো সব।
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেরা সবাই ব্যবহার করেন, পরে মেয়েরা করুক দেখে দেখে। এই মেয়েদের মধ্যে আসেন, মেয়েদের মধ্যে আসেন।
এরা ভয় পাইছে, মনে হলো যে আগে কখনো করে নাই, দেখে নাই, ভাবনা এরকম।
ওরা এত কাছে
ট্রেনে যদি ভয় না কাটে তো আগুনে গিয়ে তো আর ধরতেই পারবে না।
এরকম না, আগুন লাগলে তো আর এইভাবে যা ব্যবহার করতে পারবে না। একটু দূরে তো থাকতো।
ওইটা আগুনের আঁচই বলে দিবে কোন জায়গায় দাঁড়াবে।
হ্যাঁ, ঠিক আছে, আসেন, আসেন,
ওইটা সেফটি অফিসার, ওকে টাকা কোথায় কয়ে লাভ নাই।
হুম হুম হুম। না, ওনাই টাচ দিতে পারবে, লাইভ চলছে।
হুম।
সবাই ব্যবহার করে দেখতে পারেন।
এবং এটা কিন্তু ভালো কাজ করে বদ্ধ জায়গায়, এটা খেয়াল রাখতে হবে। তো ওকে, যে বিষয়টা বলছিলাম যে খুবই একটা পরিচ্ছন্ন এবং খুবই চমৎকার একটা ফ্যাক্টরিতে আমি আজকে আসছি ভিজিটে, ট্রেনিং করানোর জন্য। তো আমার খুবই ভালো লেগেছে এটা। ধন্যবাদ।